চান, আমি তো চেষ্টা করেই যাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে আপনি যেটা বলেছেন এবং আপনি যেটা চান এবং মানুষ যেটা চায় এবং আমি যেটা চাই, আল্লাহ যেন সেটাই করেন। আল্লাহ যেন আমাকে একজন হক্কানি আলেম হিসেবে কবুল করেন, কোরআনের তাফসীর করার জন্য তৌফিক দান করেন, আমি সেটা
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
চাই ইনশাল্লাহ।
আসলে যে কোনো মানুষ কখনো কোনো অর্জন যদি করেন, আমাদের প্রত্যাশা কিন্তু বেড়ে যায়, অনেক বেশি বেড়ে যায়। যে কারণে রায়হানকে আমরা বারবার বিরক্ত করতেছি একটা শব্দ দিয়ে, যদিও রায়হান এটা কিভাবে নেয় আমরা জানি না। রায়হান, এখন যদি বলি তোমার জীবনের কোনো শখ আছে কিনা, তোমার জীবনের কোনো শখ যদি আমরা জানতে চাই, শখ, স্বপ্ন বলতে পারো, শখ, ইচ্ছাও বলতে পারো।
শখ বলতে আসলে শখটা এখন আপাতত মনে পড়তেছে না, যখন মনে পড়বে ইনশাল্লাহ আপনাকে বলবো।
ওর সব শখ তো প্রায় পূর্ণ হয়ে গেছে, বাইতুল্লাহ দেখেছে, রাসূলের রওজায় গিয়েছে, বিশ্বজয় করেছে। এখন একটা শখ আমাদের আছে, এটা আমরা পূরণ করবো সামনে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা প্রশ্ন যদি করি যে এই যে অর্জন করলা, এটার পিছনে যদি তোমাকে বলি যে তোমার মা বাবাকে তুমি কি বলবা, এই যে সামনাসামনি যখন হবা মা বাবা, কি বলতে চাও তাদেরকে?
আমি তো সবসময় মনে প্রাণে বিশ্বাস করি যে আমাকে যখন মা বাবার কথা জিজ্ঞাসা করা হয় তখন আমি আমার মায়ের কথাই বলি যে আমার ছোটকাল থেকে আমার মার আমাকে নিয়ে অনেক বেশি চেষ্টা ছিল। বাবা চেষ্টা করেছে, কিন্তু মার চেষ্টাটাই আমার বেশি মনে পড়ে। কেননা যখন থেকেই কোরআনের উপর উৎসাহী হই এবং কোরআন তেলাওয়াত দেখি, তখন থেকে আমার মা আমাকে উৎসাহিত করেছেন এবং সেই জন্যই আজকে আমি মনে করি সেটা ছিল একটা শিক্ষকতা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এখন তোমার মার সামনে দাঁড়ালে, মনে করো সামনে দাঁড়িয়ে তুমি বিশ্বজয় করে আসছো, বিশ্বজয় করা সন্তান, কি বলবে?
কিছু
মা দেখো তোমার সন্তান বিশ্বজয় করেছে, আমি আবু রায়হান তোমার সন্তান, আমি বিশ্বজয় করে তোমার সামনে এসে দাঁড়িয়েছি, আমাকে আরো দোয়া দাও, আমি আরো বড় বেশি অর্জন নিয়ে তোমার সামনে আসতে চাই।
আমি ভাইয়া আমার কিছু বলতে হবে না, আমি যদি মার হাসি মুখ দেখি এতে আমার যথেষ্ট, আর কিছু লাগবে না।
যাক, এটাও একটা দারুণ কথা। মায়ের হাসি মুখ সন্তানের জন্য অনেক বড় একটা শিক্ষা। রায়হান, তোমার উস্তাদ কায়েম ভাই, উনি স্বাভাবিক তো দেখা যায় যে কোনো সমস্যায় বা মানুষের পাশে দাঁড়াতে পছন্দ করে, এই শিক্ষা নিশ্চয়ই তুমিও ওনার কাছ থেকে পেয়েছো। ভবিষ্যতে এই মানুষদের জন্য কি করতে চাও? তুমি একজন বিশ্বজয়ী হয়েছো, অসংখ্য মানুষ এতিম আছে যাদের বাবা নাই, যাদের দেখা যায় তাদের গার্জিয়ান নাই, তাদের জন্য তুমি কি করতে চাও ভবিষ্যতে?
ইনশাল্লাহ ভাই, এখন থেকে আমি এবং বাজান আমরা তো একসাথে আছি। সব কাজে তো আসলে একা কোনো কিছু সম্ভব হয় না। প্রপারলি মানে 100% একটা বিষয়কে কমপ্লিট করা সম্ভব না। তবে এখন থেকে আমি একজন স্টুডেন্ট হিসাবে অথবা আমি একজন শিক্ষার্থী হিসাবে যতটুকু শিক্ষা নেওয়ার আমি এখান থেকেই নিচ্ছি এবং বাজানের সাথে যে কাজগুলো মানুষকে যতটুকু সম্ভব হেল্প করা, মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের সুবিধা অসুবিধাগুলো বোঝার চেষ্টা করা, আমি মনে করি যে এখন থেকে এই শিক্ষাটা আমার জন্য ভবিষ্যতের জন্য আমার অনেক বড় একটা শিক্ষা হিসেবে অর্জিত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমি সেটা করতেও চাই, একদিন একদিন বাস্তবায়ন করার চেষ্টা করবো আমি।
আরেকটা ছোট প্রশ্ন, তোমার মতো অসংখ্য মা বাবা তার সন্তানকে গড়তে চায়, এর জন্য তারা কি করবেন?
দোয়া করবেন আল্লাহর কাছে এবং
না না, তারা কি করবে জিজ্ঞেস করছিল, তারা কি করবে,
চেষ্টা করবেন।
মানে তোমার মতো বানাইতে চায়, তুমি কিভাবে হইছো তাদেরকেও সেই কি একটা পরামর্শ দিয়ে দিবা আর কি।
তারা কি করবে? আবার প্রশ্নটা করেন।
ভালো একটা মাদ্রাসায় দেয়া, সন্তানদেরকে সবসময় খোঁজ খবর রাখা।